শয়তান খান্নাস মানুষকে কুমন্ত্রণা দেয়। এটা কিলে ধরতে পারো ফাটান দর্জি মাদ্রাসার এটা কিলে এন মনতা ইদ্দ মানুষ সদুন আছে না নেই? কথা বলেন না। জি, শয়তানের কুমন্ত্রণা, ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস, তাকে দেখা যায় না, দেখা গেলে নয়তো তাকে মারতাম, নয়তো তার থেকে বাঁচার জন্য পালিয়ে যেতাম, কিছুই পারি না। প্যারে হাজরিন ইকরাম, আপনাদের খেদমতে আরজ করছি, আমরা সবাই আল্লাহর হতে চাই না আলগার হতে চাই? হন আল্লাহ, আল্লাহর হইতে চাই না আলগার? আলগা মানি নবুঝো আল্লাহর, আলগা মানুষ নসিব, আলগা মানুষ জি শত্রু, আলগা মানুষ। আমরা আল্লাহর সাথে, আমরা আল্লাহর দরবারে যেতে চাই। সেই দরবারের জন্য আল্লাহ রাস্তা বানিয়ে দিয়েছেন, সেটার নাম সেরাতে ডরগরি, সেরাতে মুস্তাকিম। প্যারে হাজরিন, শয়তান বলেছে, লা তাকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, যেই পথ দিয়ে তোর দরবারে বান্দা আসবে, আমি ওই ওইদিকে বসবো না যেদিকে রাস্তা খারাপ। কোন দিকে বসবো? যেদিকে রাস্তা ভালো, সিরাতে মুস্তাকিম, সেখানে বসে থাকবো ওদেরকে সর্বশান্ত করার জন্য। এখন আমরা কি আরেকটা রাস্তা আবিষ্কার করতে পারবো? কথা বলেন না। আল্লাহর দরবারও যাইবেল্লাই সিরাতে মুস্তাকিম ছাড়া আর কোন রাস্তা পাইম না। বলেন, আট নম্বর পারার আট নম্বর পৃষ্ঠায় আল্লাহ বলেছেন, ইন্না হাযা সিরাতি মুস্তাকিমান, এই এটাই হলো আমার রাস্তা সিরাতে মুস্তাকিম, ফাত্তাবিউহু, তোমরা এই রাস্তার অনুসরণ করো। মানা করে দিয়েছেন, লা সুবুলা, ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় ডান থেকে বাম থেকে তোমাকে আওয়াজ দেবে, তাড়াতাড়ি পৌঁছলে আমার সাথে আসো। ডানে ডাকবে, বামে ডাকবে। এখন আল্লাহ বলেন, ডান দিকেও যাবি না, বাম দিকেও যাবি না, সিরাতে মুস্তাকিমে চলবি। যদি ডান দিকের ডাক শুনিস, যদি বাম দিকের ডাক শুনিস, ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, তো আল্লাহর পথ সিরাতে মুস্তাকিম থেকে তোকে সরিয়ে দেবে। আর কোন পথ আছে আল্লাহর কাছে যাওয়ার? ডর করি হোনা বাজি, আর কোন পথ নাই। কেমনে যাবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহা শরীফের মধ্যে অত পাঁচ নম্বর আয়াত নয়তো ছয় নম্বর আয়াত, যেটাই হোক, আল্লাহ আমাদেরকে একটা দোয়া শিখিয়ে দিয়েছেন। নামাজের মধ্যে অন্য কেরাত পড়ি না পড়ি, সূরা ফাতিহা শোনা পড়তে হবে। সেই সেই সূরা ফাতিহার ষাটটি আয়াত রয়েছে, সেখানে ওইদিকে আমি যাচ্ছি না, কেন ছয় কেন পাঁচ দরকার নাই। একটা আয়াত আছে যেটা প্রার্থনা, দোয়া। আল্লাহ বলেন, আমার কাছে সবসময় একটা প্রার্থনা করবি, ইহদিনা আস-সিরাতাল মুস্তাকিম। আল্লাহ আমাকে জায়গা দে, জমি দে, টাকা দে, পয়সা দে, স্বর্ণ দে, চাঁদি দে, আল্লাহ আমাকে সম্পদশালী বানা। ছি না, দুনিয়াতে কত সম্পদশালী আছে, কত মালদার আছে, ইমানদার নয়। মাথা না বাবা, मालदार तो बहुत है लेकिन ईमानदार नहीं। ক্ষমতা আছে, মুমিন নয়, সিরাতে মুস্তাকিমে নাই। আল্লাহ বলেন একটা চা, একটা একটা একটা, সেটা হলো সিরাতে বলেন মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এখন আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমার শাহিন শাহে শ্রীকোট বাংলাদেশের জমিনে জামিয়া প্রতিষ্ঠা করলেন, নামের সাথে সুন্নিয়া লিখলেন। কি মাতো নামের সাথে কি? সুন্নিয়া। এর আগে অনেক মাদ্রাসা ছিল, সেগুলোর নাম দারুস সুন্নাত। দারুস সুন্নাত, সুন্নাত মানে দাড়ি, সুন্নাত মানে টুপি ফড়ি, সুন্নাত মানে এই যে জামাতে শামিল হওয়া, আজান দেওয়া, এগুলো সব সুন্নাত। কিন্তু এগুলা সুন্নি হওয়ার দলিল নয়। নামাতে কি নয়? সুন্নি হওয়ার কারণ বাহাত্তর ফেরকা যারা, এরাও নামাজ পড়ে, এরাও কোরআন তিলাওয়াত করে, এরাও মসজিদ বানায়, এদের দাড়ি আছে, টুপি আছে, পাগড়ি আছে, সুন্নত আছে, তবে সুন্নি নয়। ডরগরি গোনা কি নয়? হ্যাঁ, আমার মুর্শিদ করিম সুন্নিয়া এমন মাদ্রাসা যেখান থেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের সর্বপ্রথম আকীদা শেখানো হবে। আকীদা মানে বিশ্বাস, ওটা পোক্তা হয়ে গেলে সুন্নতের মধ্যে মজা আছে, না হলে মজা নেই। রবীন্দ্রনাথের দাড়ির মধ্যে কোনো মজা আছে না? শিয়ল ফরির মধ্যে কোনো মজা আছে না? কেয়া নামাতে ইন দেখতে সুন্নতের দইলে লাইল, ইন ইয়েন আল্লাহ বিল্লাহি অন্তরের সাথে সুন্নিয়া নয়। প্যারে হাজরিন, কথা আমার আমি মুখতাসারের দিকে যাচ্ছি, ইখতিসার করব। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই আয়াত আপনারা বাংলা অনুবাদ, বাংলা অনুবাদ করা, বাংলাতে তর্জমা করা বাজারে অনেক পাবেন। এখন কওমিদের একজন কবিতা আকারেও তর্জমা করেছে। কি আকারে? মুহিব খান। হ্যাঁ, কাব্য অনুবাদ, কবিতা আকারে অনুবাদ বুঝি দে গোটা কোরআন শরীফের, ওটাও দেখেন সব জায়গায়। বাহাত্তর ফেরকার কোরআনের তরজুমা আর সুন্নিদের তরজুমার মধ্যে পার্থক্য আছে। মাথো না বাজি, মাথো না। আমাদের মাসলাকে আলা হযরতের উপর প্রতিষ্ঠিত জামিয়ার, সেখানে আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহুর উর্দুতে তরজুমায়ে কোরআন, ওটার বাংলায় অনুবাদ করা হয়েছে। আমাদের আঞ্জুমান রিসার্চ সেন্টারের সম্মানিত চেয়ারম্যান আল্লামা এম এ মান্নান আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী ওটাকে বাংলা করেছেন। ওটা কিনবেন, ওটা কিনবেন, তারপরে বুঝবেন থানবী কি করেছে, মওদুদি কি করেছে, কওমিরা কি করেছে তরজুমা, আর আলা হযরত কি করেছেন। আর কে সন্না নাকি ইতরের কে সদে, হ্যাঁ ইতরের কে সন্না। হুজুর কেবলা যখন আসবেন তখন চোখ দুইটা কোথায়? আওলাদ রাসূলের চেহারায় পাকের উপর। এখন কে কি করছে ওইদিকে দেখবেন না, মেহেরবানি করে একটুখানি লক্ষ্য করেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, বাহাত্তর ফেরকার যত লোকেরা এরা তর্জুমা করেছে, ও আল্লাহ আমাদেরকে সোজা সরল পথ সিরাতে মুস্তাকিম দেখাও। আয় আর আরেকবার খবর হইম, ইতারা তর্জুমা করছি দে আর আরে সিরাতে মুস্তাকিম নমতে দেখাও। ওই আট হাজারের মুক্তি ছবি এদিন না ফেটের মধ্যে যুদ্ধ হল মারা গিয়ে বুড়ো ইরে একবারে বুড়ো হলেও হতে আল্লাহ আমাদেরকে সিরাতে মুস্তাকিম দেখাও। গুরু মিক্কে দিবে ইবে হতে আমাদেরকে সিরাতে মুস্তাকিম দেখাও। তাদের নওজোয়ান যারা তারাও বলে আমাদেরকে সিরাতে মুস্তাকিম দেখাও। এরা ওরা আসতে পারে না।
এরা আম্বিয়ায়ে কেরামের খেদমতকে অস্বীকার করেছে। আল্লাহ রাব্বুল আলামিন সিরাতে মুস্তাকিম আল্লাহর পথ দেখানোর জন্য দায়িত্ব দিয়েছেন এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর আলাইহিমুস সালামকে। মানুষকে সিরাতে মুস্তাকিম দেখাও, এই দায়িত্ব নবীদের। ওনারা ওনাদের দায়িত্ব পালন করেছেন কিনা? নামাতে নবী হলে মানুষ হলে সিরাতে মুস্তাকিম দেখাইয়ে কিনা? নামাতে দেখাই। ওনারা ওনাদের দায়িত্ব পালন করেছেন। আল্লাহ আল্লাহ, ওনারা দায়িত্বের মধ্যে কোনো অবহেলা করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমার প্যারা রাসূলকে বলেছেন, একদিকে বলেছেন বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক, আপনার প্রভুর কথা মানুষকে পৌঁছে দিন। আবার যখন আল্লাহর বাণী পৌঁছানো শুরু করলেন, চল্লিশ বৎসর পর্যন্ত আল্লাহর হাবিবের চলার পথে লাল গালিচা, আল্লাহর প্রিয় নবী যেদিকে যাচ্ছেন সেদিকে ফুলের মালা নিয়ে, ফুলের পাপড়ি নিয়ে ইন্তজার করছে। যেদিকে রাসূল যাচ্ছেন সেখানে মজাদার খানা খাওয়ানোর জন্য সবাই প্রস্তুত। কিন্তু বাবারা আমার, যখন আল্লাহর হাবিব আল্লাহর কালামের দিকে দাওয়াত দিলেন, উল্টে গেল, লাল গালিচা তুলে ফেললো, সেখানে কাঁটা গেড়ে দিল। কি গেড়ে দিয়ে? আবার সর যাই তুই নইলে আমার দুজন দুদা এত নগর দুসরি পড়েন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলে সাইয়্যিদিনা। सर झुका कर मांग ले इश्क़ नबी अल्लाह से, জজবায়ে সাইফে ইলাহি জোরে আলী আল্লাহ সে আল্লাহুম্মা সাল্লি আলা আলি সাইয়্যিদিনা। আমার ভাইরা, আরজ করতেছিলাম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। কেন পাঠানদন্ডি মাদ্রাসা এটাকে সুন্নিয়া বলা হলো? অন্যান্য যেগুলা কওমিদের মাদ্রাসা, বাতিল ফেরকার মাদ্রাসা, সেগুলিকে উলুম বলা হয়। কি হয় না? উলুম, খাসিমুল উলুম, আশরাফুল উলুম, এই বিভিন্ন ধরনের উলুম, দারুল উলুম। আমার শাহিনশাহ শ্রীকুটের মাদ্রাসা সুন্নিয়া বেশ সম্মান বুঝিল। ওরা বলে আমাদেরকে সিরাতে মুস্তাকিম দেখাও। তা আল্লাহ যদি হয় কেন নবী ন দেখায়? কিরে নবী হলে ন দেখায়, আর পেয়ারা রসুলে ন দেখায় না? দেখাই তো যাই, লাল গাড়ি সে উড়ে গিয়ে খেড়াগাড় দিয়ে ভর্তি। আলামিন হয়ে মানুষ এবারে ফাত্তর মারার দিচ্ছি, যাকে আসাদুল আমিন বলেছে তাকে কখনো বলে জাদুঘর, কখনো বলেছে একজন জ্যোতিষী, আল্লাহ আল্লাহ আল্লাহ, কখনো বলেছে একজন কবি, কবিতা পড়তেছে, নাউজুবিল্লাহ বলবেন না। কখনো বলেছে তুমি আমাদের মতো মানুষ, তুমি কি রসুল? আঠারো নম্বর পারা উনিশ নম্বর পৃষ্ঠায় সূরা ফুরকানে ওখানে বলতেছে মালি হাদা রাসূল ইয়ামশি ফিল আসওয়াক ওয়া ইয়াকুলু আত-তাআম। ইমা করেন রাসূল বাত খায় বাজার তো যায়, বুঝছো? বাত খায়, তার মানে রসুল বুদি বে বাত কে এনে খাইব, ইবে বাজারত কে এনে যাইব? আবাদত খান্ডাস তোর বাজার করানোর দরকার, তোর তুন কিনানোর দরকার, বেচনের দরকার, তোর তুন খানা ফিনার দরকার। নবী এসে দেব মুআল্লিমান, আমি শেখানোর জন্য এসেছি। তো বাজারে না গেলে তোকে বাজার করা, ব্যবসা করা শেখাবে কে? আমার নবী যদি না খান তোরে খানা পিনার তার তরিকা কে শিখাবে? আমি আপনাদের খেদমতে আরজ করছি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁটা দেখে গরতুনার বাইর নয় কেন মানুষ করে মাথে কেডা দেখতে দেখি আর গরতুন বাইর নয় কেন? আয় হায় হায়, কাঁটা মারিয়ে পাথর খেয়ে বিষ মাখা ভাত খেয়ে আল্লাহর হাবিব আল্লাহর কালাম শোনানোর জন্য গিয়েছে। আল্লাহ বলেন, মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা। তাবলীগ দ্বীনের মধ্যে এত কষ্ট করেছে, ইবাদত বন্দেগী করতে গিয়ে এমন কষ্ট করেছেন, দাঁড়াইতে দাঁড়াইতে নামাজের মধ্যে পা মুবারক ফুলে গেছে, দীর্ঘক্ষণ দাঁড়াতে দাঁড়াতে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। সারা রাত আর ডাইবেল্লাই নামাজ সত্যি অন্য করিব, অল্প করি ফেললে আল্লাহ হইলে দে ইয়া আর নামাজ উত্তম কে ডাইনো দিলি না মাথায় না ঠান্ডা ভাই, তাহাজ্জুদের কথা বাদ দাও না, ফজর লাই ঠান্ডা ভাই। প্যারে হাজরিন, আমি আপনাদের খেদমতে আরজ করছি, আমরা যারা সুন্নি, আমরা ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের তরজমা করি কি? আল্লাহ আমাদেরকে সিরাতে মুস্তাকিমে চালাও। মাতে উতরা হবে দেখাও, আর সুন্নিরা বলে চালাও। আল্লাহ নবীগণ দায়িত্ব পালন করেছেন, কিন্তু সেখানে তো শয়তান বসে আছে, কেমনে যাবে, কেমনে যাবে? এই জন্য মনে রাখবেন কথা মুখতাসার। একজন ইমানদারের অনেক দায়িত্ব আছে। সর্বোচ্চ দায়িত্ব হলো মানুষকে তৌহিদ ও রিসালাত তথা ঈমানের শিক্ষা দেওয়া। একদম নিম্নের দায়িত্ব হলো ইমাতাতুল আযা আনিত তরিকে, রাস্তা থেকে কাঁটা, গোজা, ইট এগুলো সরিয়ে দেওয়া, যেন মুসলমান হাঁটতে কষ্ট না হয়। আমি বলতেছিলাম এখানে আরেকটা অর্থ আছে, সেটা কি? আসল পথ এখান থেকে চন্দনেশ যাবো আর আনোয়ারা যাবো নয়, আসল পথ হলো আমরা আল্লাহর কাছে যাব, ঠিক কিনা বলেন না? এই পথে যেমন গোজা আছে, কাঁটা আছে, ঠিক তেমন সিরাতে মুস্তাকিমে শয়তান আছে। শয়তান বাহাত্তরটা বাতিল ফেরকা এই সিরাতে মুস্তাকিমে বসিয়ে দিয়েছে।
না মাথে না, ঠিক কিনা বলেন না? এজন্য আমরা কি বলি? আল্লাহ আমাদেরকে সিরাতে মুস্তাকিমে চালাও, চালাও। আমরা দেখি কিন্তু আড়াল বড় মুশকিল। এই জন্য আল্লাহ বলেছেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এই পথেই যারা চলে সবাই এক নয়। আমাদের মতো যারা দুর্বল, আমরা শয়তানের কাছে আক্রান্ত হয়ে যাই, আমরা শয়তানের কাছে সর্বস্ব হারিয়ে ফেলি। কিন্তু আল্লাহর এমন কিছু বান্দা আছে, শয়তান নিজে স্বীকার করেছে চোদ্দ নম্বর পারায় শয়তান নিজে বলতেছে ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, আল্লাহ তোমার যারা নির্বাচিত বান্দা তাদেরকে কিছুই করতে পারবো না। তো আল্লাহর কাছে আমরা যখন বলেছি আল্লাহ আমাদেরকে সিরাতে মুস্তাকিমে চালাও, বর্তমানে বাতিল ফিরকার শক্তি বাইর কিনা কমিয়ে দে নামাতে এখন এখন ঠোলা পুলিশের আড়িলে হাম হইব ঠোঙ্গা পুলিশ, তার মানে যার হাতে শুধু এমনি পোশাক আছে আর রাইফেল আছে যে ওই বাপদাদা সত্য মুষ্টির দিনের এই বের গুলি অদতানি এনে মারতেও বলতে দিয়েছে। তোমার ঠিক কিনা হো না? এই জন্য এখন সিরাতে মুস্তাকিমে চলতে এমন বান্দাদের সাথে চলতে হবে যাদের নাম শুনলেও শয়তান নয়, বাহাত্তর ফেরকার বাতিলরা পালিয়ে যায়। দামনে ও গিরজুতর বেগুমা তারহি আজ আফতে আখির জামান সালাতুনিয়া। দেখতে পাচ্ছি সেদিন ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আল্লাহর হাবিব বলেছিলেন, তুমি যেই পথে যাও সেই পথ দিয়ে শয়তান কিয়ামত পর্যন্ত যেত না। আমি বলতেছিলাম বর্তমানের এই বাতিলদেরকে এদের হাত থেকে যদি বাঁচতে চান, এদের গুমরাহি থেকে যদি বাঁচতে চান, এদের ধোকার থেকে যদি বাঁচতে চান, একমাত্র উপায় হলো শাহেনশাহ শ্রীকোটের হাতে হাত দেওয়া।
আর কোন উপায় দামনে উগির সুতর বেগুমা তারহি আজ আফতে আখির জামান। এই আখেরি জামানার আফত থেকে ঈমান রক্ষা করতে চাইলে আপনাকে আওলাদ রাসূলের হাতে হাত দিতে হবে। সেই আহ্বানটুকু রেখে আমি আপনাদের খেদমত থেকে বিদায় নিচ্ছি, কারণ বড় বড় হুজুররা যেখানে আছেন আলোচনার পাহাড়, তো ওনাদেরকে সুযোগ না দিলে এটা আমার জন্য অন্যায় হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমার হুজুর কিবলা শাহিন শাহ শ্রীকোট পীর বাঙ্গাল মাদ্দাজিল্লাহুল আলীর নুরানি নজর আল্লাহ আমাদের সবাইকে নসিব করুন। আল্লাহ যেন এই দামনের মধ্যে হাত দিয়ে বর্তমান যত বাতিল ফেরকা আছে তাদের হাত থেকে যেন আমরা রেহাই পাই, আল্লাহ আমাদেরকে সুযোগ দান করুন, আমিন। এই মাদ্রাসা আগে বলেছিলাম আলিম মাদ্রাসা, এটা কি বাংলার আলিম মাদ্রাসা না, এই অঞ্চলের এটা কি হয়ে যাবে? কামিল মাদ্রাসা হয়ে যাবে। আমার পীর বাঙ্গাল বলেছেন এক সময় জামিয়া বাংলাদেশের সেরা একটা বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়ে যাবে। जामिया है तो लिहाजा जहां औलाद रसूल का कदम शरीफ पड़ेगा, कदम वदिया होगा, वहां इंशाअल्लाह बरकत आते ही रहेंगे। আল্লাহ রাব্বুল আলামিন এই মাদ্রাসাকে আল্লাহ এতদ অঞ্চলে একটা কামিল মাদ্রাসায় পরিণত করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা। এতক্ষণ পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ তকরির পেশ করলেন জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া শেখুল হাদিস হযরত আল্লামা আলহাজ মাওলানা হাফেজ আশরাফুজ্জামান আল কাদেরী দামাত বারকাতুহু কুদসিয়া। সম্মানিত উপস্থিতি, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন হুজুর কেবলা আলম হাসিমপুর হালকা শরীফ থেকে কিছু রওনা হয়েছে। আপনারা আসন গ্রহণ করুন। যেখানে আমি দেখতে পাচ্ছি আপনারা যারা এদিকে হাতের বাম পাশে দাঁড়িয়ে আছেন, মজলিসের সৌন্দর্য হচ্ছে বসা। আপনাদের পর্যাপ্ত বসার সুযোগ আছে। প্লিজ আপনারা দয়া করে অনুগ্রহ করে আপনারা বসে পড়ুন। হুজুর কেবলা একেবারে আমাদের মাঠের কাছে চলে আসছেন। মাদ্রাসার।